একটু ভালোবাসা দিবে, একটু কেয়ারিং থাকবে, এটাই ভালোবাসা। এরকম ছেলে পেলে আমি বিয়ে করব।
আপু এরকম ছেলে
আমি ঘড়ি খুব পছন্দ করি, আমার আসলে ওয়াচ খুব ভালো লাগে, মানে এক একজনের এক একটা ফ্যাসিনেশন থাকে, তো আমার ওয়াচ খুব পছন্দ। কিন্তু আমার অনেক কালেকশন যে আছে ওয়াচের, এটা ভুল। দামি দামি এত টাকা আমি পাবো কোথায় যে আমি এত দামি দামি ওয়াচ নিবো? একটা দুইটাই আমার টাকা দিয়ে কেনা। এটা একটা ঠিক। আসলে অ্যাওয়ার্ড প্রোগ্রাম এখন আসলে অনেক বেশি বেড়ে গেছে, এখন প্রত্যেক দিনই অ্যাওয়ার্ড শো হয়, আমি তো আর সবগুলাতে যেতে পারি না। মাঝে মাঝে আমাকে যখন ওরা বলে সম্মানিত করতে চায়, ঠিক সেই অ্যাওয়ার্ডগুলোতে আসলে আসা হয়। কিন্তু আসলে অনেক ইনভিটেশন আসে এখন, আসলে অনেক অ্যাওয়ার্ড শো বেড়ে গেছে।
আর্টিস্টদের অ্যাওয়ার্ড না দিয়ে টিকটকার, কন্টেন্ট ক্রিয়েটর অ্যাওয়ার্ড দেওয়া হয়, কতটুকু যুক্তিসঙ্গত?
আসলে কি এখন টিকটক থেকেও কিন্তু অনেক স্টাররা উঠে এসেছে। হ্যাঁ, নাটকের এখন অনেক ভালো ভালো কাজ করছে, একজন টিকটকার আছে এরকম। আমি টিকটকারদের খারাপ বলবো না, কারণ ওইটাও একটা প্ল্যাটফর্ম। ওই প্ল্যাটফর্ম থেকে কেউ যদি তার নিজের প্রতিভা দেখিয়ে স্ক্রিনে আসতে পারে, এটা আসলে বিগ ডিল, ওইটা আমাদের রেসপেক্ট করা উচিত। আসলে অ্যাওয়ার্ড জুরি বোর্ডরা যাকে প্রয়োজন মনে করবে তাকেই অ্যাওয়ার্ড দেবেন। আমার এখানে কিছু না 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 আমি শুটিং থেকে আসছি, আর আমি শুটিং এ সবসময় নিজেই মেকআপ নেই, আধা ঘন্টা দশ মিনিটে মেকআপ নিয়ে চলে আসছি।
আপু, ওয়েস্টার্ন ড্রেস পরতে কেমন লাগে?
ঘড়ির দামটা একটু জানতে চেয়েছিলাম, বলা হয়নি মনে হয়।
আমার ওইরকম কোনো ঘড়ি নাই, আপনারা যেহেতু দেখেই ফেলছেন, আবার কেন আমাকে একই প্রশ্ন করতেছেন?
আপু, ওয়েস্টার্ন ড্রেস পরতে কেমন লাগে?
একটা আকর্ষণ তো থাকে কি দর্শকের।
আপনি তো অল টাইম ওয়েস্টার্নের উপরে থাকেন।
না না না, আমি শুধু ওয়েস্টার্ন ড্রেসই পরি না, আমি কিন্তু কামিজ শাড়িও পরি। আমার শাড়ি খুব পছন্দ। আমার ফেসবুকে দেখবেন আমার শাড়ির অনেক সিম্পল সিম্পল লুকের ছবি আছে। শুধু আমাকে ওয়েস্টার্নে যে দেখেন এটা কিন্তু ভুল, আমি শাড়ি পরে আসছি।
ভক্তরা চাচ্ছে আপনি আপনি কবে নাগাদ বিয়ে করবেন এগুলো শুনে।
আরে আমার কোনো ছেলে নাই, আমি কোথা থেকে বিয়ে করব?
আপু,
কারোর কোনো ছেলেই তো পাই না, আমি বিয়ে করবো কোথা থেকে? একটা ছেলে তো দরকার। দাম কেন বলবো?
একটা অনুষ্ঠানে বলেছেন বাইশ থেকে তেইশ লাখ টাকার ঘড়ি আপনি ইউজ করেন, কতটুকু সত্য?
তাও তো আমি একবার বলেই দিয়েছি, আমি আর এটা
আজকেরটা কত?
না না, আমরা শুনি আজকের ঘড়ির প্রাইস কত?
আজকেও ওই একই ঘড়ি পড়ছে, আমার ওই একটাই ঘড়ি, ওই একটা ঘড়ি সবসময় পরি।
একটা কোনটা কত লাখ টাকা?
আপনাকে একজন model বললো
না না, আমাকে কেউ গিফট টিফট দেওয়ার কেউ নাই, আমাকে কেউ গিফট টিফট দেয় না। আমি যা কিনি সব আমার নিজের টাকায় চেষ্টা করি ছোট ছোট করে। আমার আসলে আমার শখ আসলে খুব ব্র্যান্ডের, মানে ব্র্যান্ডের উপর আমার একটু ঝোঁক আছে, সো একটু ব্র্যান্ডের জিনিসপত্র কেনার চেষ্টা করি, যে একটু কিছু কাজ করে টাকা জমায় চেষ্টা করি যে একটা ঘড়ি কেনার বা ভালো একটা ড্রেস কেনার, যার যেটা শখ আসলে এটা আমার শখ। নিয়ে আমি কথা আজকে না বলি, অনেক বলছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি তো বিয়ে করতে চান, আপনার পছন্দর ছেলের তালিকায় যদি আসতে, কোন জেলার ছেলে পছন্দ? কোন জেলার ছেলে পছন্দ?
কেমন ছেলে পছন্দ?
কোন জেলার মানুষ পছন্দ করেন?
আমি যদি বিয়ে করি আমি ভাবতেছি আমি বিদেশি বিয়ে করব, কারণ বাংলাদেশে কোনো ছেলে আমার ভালো লাগে না। সো বিদেশি কোনো সুন্দর দেখে ছেলে দেখে বিয়ে করে ফেলবো, এটাই প্ল্যান আছে।
এটা কি দুবাইয়ের শেখ হতে হবে নাকি আবার?
না না না, আমার ছেলে একদম সিম্পল হলেই চলবে। দুবাই শেখ অনেক বেশি কোটিপতি সেটা লাগবে না। একটা ভালো ছেলে হবে যে কিনা আমাকে সিম্পল ভাবে মিডল ক্লাস ফ্যামিলিতে যেভাবে হয়, আসলে আমাকে দেখতে এরকম মনে হয় যে আমার অনেক টাকা পয়সা, একটু ভালোবাসা দিবে, একটু কেয়ারিং থাকবে, এটাই ভালোবাসা।
দিলে আমার গাড়ি দেবো সব। আচ্ছা, আমার পরে দিচ্ছি।
এরকম ছেলে পেলে আমি বিয়ে করে।
এরকম ছেলে।